আপনি কি জানেন ডিএলএস এর নিজের টিমকে অপ্রতিরোধ্য করা সবচেয়ে বড় গোপন রহস্যটা কি? না, সেটা কোনো বড় তারকা খেলোয়াড় না, সেটা হলো একদম সঠিক ফরমেশন। আপনি যদি ভুল ফরমেশনে খেলেন, তাহলে যত ভালো খেলোয়াড়ই নেন না কেন, বারবার হারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো সেই চারটা সেরা ফরমেশন, যেগুলো আপনার গেমটাই বদলে দিতে পারে। চোখ সরাবেন না, কারণ এখানে লুকানো আছে আপনার জয়ের চাবিকাঠি। ১ নাম্বার ৪-২-৩-১, যারা পাসিং পছন্দ করেন। এই ফরমেশনে মাঝমাঠে থাকে ঘন জালের মতো পজিশনিং। পাসের পর পাস, আরেকটা পাস। পরিকল্পিতভাবে এগিয়ে যান আর প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে গোল করুন। আপনি যদি নিখুঁত ফুটবল খেলতে চান, তাহলে এই ফরমেশন আপনাকে ম্যাজিক দেবে। ২ নাম্বার ৪-১-২-৩, আক্রমণের ঝড় তুলতে চাইলে তিনজন ফরওয়ার্ড যেন সামনে এক একটা গোল মেশিন। যদি আপনার দলে থাকে গতিময় উইঙ্গার, তাহলে গোলও হবে একের পর এক। এই ফরমেশন অ্যাটাকিং প্লেয়ারদের জন্য স্বর্গ, শুধু বল দিন আর দেখুন গোলের বন্যা। ৩ নাম্বার ৪-২-২, যারা ভারসাম্য চান। আক্রমণ আর রক্ষণের মাঝখানে এক নিখুঁত ভারসাম্য। না বেশি ঝুঁকি, না বেশি রক্ষণাত্মক। শান্ত মাথায় গেম কন্ট্রোল করুন আর প্রতিপক্ষের সব চেষ্টা ব্যর্থ করে দিন। স্মার্ট প্লেয়াররা এই ফরমেশনেই শাইন করে। ৪ নাম্বার ৪-১-২-১-২, মাঝ মাঠ দখলে রাখতে চাইলে বল নিজের পায়ে রেখে পুরো গেমের নিয়ন্ত্রণ আপনার হাতে নিন। ছোট pass, through ball, strategic move. এই ফরমেশন শুধু গোল করার জন্য না, এটা দিয়ে আপনি প্রতিপক্ষের মন ভাঙতে পারবেন। ডিএলএসে শুধু প্লেয়ার ভালো হলেই হবে না, সঠিক ফরমেশনই পারে আপনাকে বিজয়ের চূড়ায় পৌঁছাতে। ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে শেয়ার দিন বন্ধুদের সাথে আর Subscribe করুন SoccerMasterBD, কারণ এখানে ফুটবল মানেই এক্সপার্ট লেভেল।